এসবিআই সুন্নি হানাফি ট্রাস্টের পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, উক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পে সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত ওসি শ্রী বিজন রয় স্যার উপস্থিত হয়েছেন এবং স্যারকে ট্রাস্টের সদস্যবৃন্দরা বরণ করে নিচ্ছেন এবং বরণ পর্বের পরই পরই স্যার ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত হয়ে প্রত্যেকটি ব্লাড ডোনারের সঙ্গে কথাবার্তা বলে তাদেরকে উৎসাহিত এবং তাদেরকে সাহস দিচ্ছেন, কারণ অনেকগুলো ডোনার আছে ফার্স্ট টাইম ব্লাড ডোনেট করছেন, তাই তাদেরকে স্যার কথাবার্তা বলে তাদেরকে সাহস দিচ্ছেন এবং তারপরে পরেই স্যার মঞ্চে উপস্থিত হয়ে প্রত্যেকটি ডোনারকে একটি করে সার্টিফিকেট এবং একটি করে আম গাছ তুলে দিচ্ছেন এবং তারপরে পরেই স্যার নিজের কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরলেন।
সবাইকে নবী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যদিও কালকে নবী দিবস গেছে, আর আজকে আবার বিশ্বকর্মা পুজো, সব মিলিয়ে মানে একত্রিত হয়ে গেছি আমরা আজ। আর আজকের এই সুন্দর দিনে একটা রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তো সত্যি অত্যন্ত গর্বের বিষয়। আর আমরা যে পারি, আমরা যে পারি এবং আমরা যে করতে পারি, আমরা যে মানুষের পাশে দাঁড়াতে পারি, তার একটা জ্বলন্ত উদাহরণ। এইভাবে মানুষের পাশে থাকাটা সত্যি মানে কৃতিত্বের। আর বলা যায় কি, মানে ভাষা হারিয়ে ফেলছি আমি, যে এবার বোধহয় প্রথম রক্তদান শিবির করছে এই ট্রাস্ট। প্রথম রক্তদান শিবিরই এরা টার্গেট রেখেছিল 40, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষ এত সাড়া দিয়েছে বা এদের পাশে এত ভালোভাবে সাপোর্ট করছে, তো সেটা 40 পার করে মহা 40-এ চলে গেছে। মানে ভাবতে পারছেন না কত দূর গেছে। তো সত্যি যদি মন থেকে কাউকে চাওয়া যায়, মন থেকে কিছু চাওয়া যায়, মন থেকে যদি আমরা কোনো কিছু করি, তাহলে সেটা আমার বিশ্বাস অবশ্যই পাওয়া যায়। তো মন থেকে করা হয়েছে বলে আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছে। দেখতেই পাচ্ছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই স্টেজে আছে, সবাই সবাই নিজের বক্তব্য রাখছে। কিন্তু এটা আমরা যতটা বলতে এতটা সোজা ভাবে বলছি, এতটা সোজা নয়। এটা করার পিছনে প্রচুর পরিশ্রম, অনেক বুদ্ধি, অনেক কষ্ট, অনেক ধৈর্য, অনেক সহ্য করে কিন্তু এই জায়গাটা আসতে হয়েছে। একমাত্র যারা এই ট্যাগ লাগিয়ে এই সংস্থার হয়ে বা এই স্বেচ্ছাসেবী সংগঠনের হয়ে কাজ করেছে, একমাত্র তারাই জানে যে এটা করতে কতটা কষ্ট হয়েছে। তাই প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংস্থার, এই যে সংস্থা আছে, এই সংস্থার প্রত্যেকটা সদস্যকে আমার সাগরদিঘি থানার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে স্যালুট, যে এত সুন্দর তারা প্রোগ্রামটা করেছে। এইখানকার প্রোগ্রাম করা এই নয় যে শুধু এই গ্রামের মানুষই এই রক্তটা পাবে, এখানে প্রোগ্রাম করা মানুষ রক্তটা যে কে পাবে বলার কোনো জায়গা নেই। সে আমার দূরের কোনো আত্মীয় পেতে পারে, আমার কাছের কোনো আত্মীয় পেতে পারে। সব থেকে বড় কথা, আমার দেওয়া রক্তেই যদি অন্য কারো শরীর চলে, আমার দেওয়া রক্তে যদি অন্য কারোর প্রাণ বাঁচে, আমার দেওয়া রক্তেই যদি অন্য কারোর মুখে হাসি ফোটে, এর থেকে ভালো কিছু বোধহয় আমাদের সমাজে নেই। আমরা মানুষকে যখন ভালোবাসি, আমরা যদি কোনো কারো প্রেমে পড়ি, যদি আমরা কাউকে প্রথম প্রপোজ করি, বা আমরা আমার ফ্যামিলিকে যদি কখনো ভালোবাসি, বা আমি আমার মা বাবাকে যদি কখনো ভালোবাসি, তখন আমরা একটা কথা বলে থাকি যে আমি তোমাকে এত ভালোবাসি যে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি আমার রক্ত শেষ বিন্দু দিয়ে তোমার জীবন বাঁচাবো বা তোমার পাশে থাকবো, এরকম প্রতিশ্রুতি দিয়ে কথা বলি। তারপরে বুঝতে হবে যে আজকে আমরা বিন্দু নয়, আমরা অনেকটা রক্ত দিচ্ছি, তাহলে বুঝতে হবে যে আমরা মানুষকে কতটা ভালোবাসি। এই ভালোবাসা সত্যি, মানে এই ভালোবাসার কোনো স্বার্থ নেই, এটা কোনো পাবার নয়। প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। কাজ করতে হবে, মানুষের জন্য করতে হবে, কাজ করতে হবে, সমাজের জন্য করতে হবে, কাজ করতে হবে, সমস্ত ধরনের প্রাণী জগতের জন্য করতে হবে। আমরা সব থেকে বুদ্ধিজীবী প্রাণী, আমরা আমাদের মতন বুদ্ধি বোধহয় অন্য কোনো প্রাণীদের মধ্যে নেই, এটা আমরা মনে করি। কিন্তু এতটা যদি বুদ্ধি, এতটা বিবেক, এতটা চেতনা থাকা সত্ত্বেও যদি আমরা ঘরে ঘুমিয়ে থাকি, যদি আমরা জাগ্রত না হই, আমরা সমাজের জন্য কিছু না করি, তাহলে ভেবে নেবেন আপনার মানুষ জন্ম বৃথা। শুধু ঘরে বসে লড়াই করাটা, ঘরে বসে মারামারি করাটা, ঘরে বসে অশান্তি করা, পাশের বাড়ির লোকের সাথে হইচই ঝামেলা করাটা আপনার জীবন নয়। আপনার জীবন আপনাকে স্বচ্ছভাবে থাকা, আপনার পরিবারকে সচ্ছল রাখা, তার সঙ্গে সঙ্গে আপনার পরিবেশে যে সমস্ত মানুষজন আছে, আমাদের সমাজে যারা মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো। হিংসা নয়, মারামারি নয়, চেষ্টা শুধু জয়ের, সে জয় আসবেই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাগরদিঘি থানার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সত্যি অত্যন্ত গর্বের বিষয়। সঙ্গে আপনারা দেখছি আমি একটা করে বৃক্ষ দিচ্ছেন, অর্থাৎ গাছ দিচ্ছেন, এটাও খুব ভালো, ফলের গাছ। জানি না কে কমন যত্ন করে রাখবে, তো যতটুকু পারবেন এই গাছটাকে রাখবেন নিজের বাড়িতে। একটু চেষ্টা করবেন যেন আমাদের মতন এও বেড়ে উঠুক, এও ডালপালা শাখা প্রশাখা ছড়িয়ে দেখ সমাজে। আমরা যেমন ওদেরকে সহযোগিতা করছি, আমরা যেন সমাজ থেকে পরিবেশ থেকেও সহযোগিতা পাই, একে অপরকে যেন আমরা এইভাবে সাপোর্ট করতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।